আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। বেসরকারি সংস্থায় চাকরি, বেতন শুরু ৪৫,০০০-এ, প্রয়োজনীয় অভিজ্ঞতার। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ। অডিটর পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী ২০শে অক্টোবর। প্রতিষ্ঠানের নাম বুরো বাংলাদেশ, পদের নাম অডিটর, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ স্নাতক এবং এমবিএ বা স্নাতকোত্তর। Accounting, finance, management, marketing, banking, finance ও ব্যাংকিং, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, ইন্টারন্যাশনাল বিজনেস, প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক। অভিজ্ঞতা ও দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। রিপোর্ট লেখার এবং বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। আবেদনের বয়স সীমা নির্ধারিত নয়। কর্মস্থল বুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। বেতন ৪৫,০০০ টাকা। এ বেতন শিক্ষানবিশকালের জন্য। চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী ও বেতন ভাতা দেওয়া হবে। অন্যান্য সুযোগ সুবিধা, স্থায়ীকরণের পর ২টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, mobile bill, provident fund, gratuity সহ সংস্থার চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এটার আবেদনের শেষ সময় কিন্তু ২০শে অক্টোবর, এখনও অনেক সময় রয়েছে। এখানে বয়স সর্বোচ্চ ৩৫ বছর হলেও কিন্তু আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখানে আরও শর্তাবলী রয়েছে যে প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করা মানসিকতা পোষণ করা এবং টিমে কাজ করা।
বিশেষ শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ে নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে, প্রয়োজনে রাত্রি যাপন করতে পারে। তো ভিউয়ার্স, এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।